গতকালকে আমি ফেসবুকে আমার এক ফেসবুক ফ্রেন্ডের একটা পোস্ট দেখলাম, সেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানাচ্ছে যে সে আবারও প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছে। আরও নিচে ক্যাপশনের মধ্যে তিনি আরেকটু বিস্তারিতভাবে আরও কিছু কথা বলেছেন। যখন সে শপথ নিচ্ছিল ডোনাল্ড ট্রাম্প, তখন সেখানে বিগত সময়ের আরও কিছু প্রেসিডেন্ট উপস্থিত ছিল। তিনি সম্ভবত এটাই বোঝাতে চাচ্ছিলেন, তাদের মাঝে দলীয়গত যত ভেদাভেদি থাকুক না কেন, কিন্তু আমেরিকান হিসেবে তাদের মাঝে একটা ইউনিটি আছে, যার কারণে তারা বিশ্ব শাসন করতে পারছে। হয়তো কাফেরদের মাঝে যেই ধরনের ভালো গুণগুলো আছে সেগুলো দেখে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আর ইউনাইটেড হয়ে থাকা, এক হয়ে থাকা, এটা আমাদের ইসলামেরও শিক্ষা। তো এক হয়ে থাকার যেই শিক্ষাটা, এটা যে আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের কাছ থেকে নিতে হবে, কুফফারদের কাছ থেকে নিতে হবে, বিষয়টা কিন্তু মোটেও এমন নয়। আমরা যদি ইসলাম ফলো করি, ইসলামও আমাদেরকে সেই একই বিষয় শিক্ষা দেয়। কিন্তু ওই ব্যক্তির যেই বক্তব্যটা আমাকে সবচাইতে বেশি আঘাত করেছে এবং আহত করেছে, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানানো প্রেসিডেন্ট হওয়ার কারণে। মানে যেই কাফের, যেই জেরুসালেমকে, যেখানে বাইতুল মাকদিস অবস্থিত, সেই জায়গাটাকে তার বিগত ক্ষমতা সময়ে সেটাকে ইসরায়েলিদের হাতে তুলে দিয়েছে, অর্থাৎ ইহুদিদের হাতে তুলে দিয়েছে, সেই ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানাচ্ছে। এটা কতটুকু আশ্চর্যজনক! অথচ তারা অনেক লেখাপড়া করে, অনেক বই পড়ে, এখনো পর্যন্ত একাডেমিক লেখাপড়ার মধ্যে তারা নিয়োজিত আছে, প্রতিনিয়ত তারা বিভিন্ন ধরনের ইনফরমেশন গ্যাদার করছে। কিন্তু একজন মুসলিম হিসেবে এই বেসিক নলেজটা কেন যে মানুষ নিতে পারে না, এটা আমার বুঝে আসে না। যে একজন কাফের, যে একটা রাষ্ট্রের ক্ষমতায় এসেছে এবং যে প্রতিনিয়ত ইসলাম ও মুসলিমদের ক্ষতি করে চলেছে, সে যখন পুনরায় ক্ষমতায় আসে তখন তাকে অভিনন্দন কিভাবে জানানো যায়? আমাদের তো আরও ব্যথিত হওয়া দরকার যে এক শত্রু এতদিন পর্যন্ত আমাদের বিরুদ্ধে কাজ করেছে, এখন আবার আরেক শত্রু এসেছে যে আরও জঘন্যভাবে আমাদের উপর বিভিন্ন ধরনের জুলুম নির্যাতনের স্ট্রিম রোলার চালিয়ে দিবে। যেখানে আমাদের কনসার্নড হওয়ার কথা, যেখানে আমাদের আরও অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কথা এবং কিভাবে আমরা এই ধরনের জালেমদের নির্যাতনের হাত থেকে বেরিয়ে আসব সেটা নিয়ে চিন্তা ভাবনা করার কথা, সেখানে আমরা সেই কাফের এবং যারা আমাদের স্পষ্ট শত্রু তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। মুসলিম হিসেবে আমাদের বেসিক নলেজ থাকা দরকার। মুসলিম হিসেবে কোনো অমুসলিমের শাসনের অধীনে থাকা এটা মুসলিমদের জন্য জায়েজ নেই। তারা একজন মুসলিম আমিরের অধীনে সবসময় থাকবে। যদি কখনো কোনো কাফের রাষ্ট্রের ক্ষমতা দখল করে নেয়, তাহলে তখন দাওয়া, ইরদাদ ও জিহাদের মাধ্যমে সেই কাফেরের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে সেখানে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে। তখন যখন একজন আমির হিসেবে নিযুক্ত হবে তখন তাকে আপনি অভিনন্দন জানাতে পারেন, কিন্তু একজন কাফের যে ইসলামের সুস্পষ্ট শত্রু, তাকে কিভাবে আপনি অভিনন্দন জানান?
বড়ই আশ্চর্যজনক, আকীদার ন্যূনতম জ্ঞানগুলো পর্যন্ত আমাদের ভিতরে নেই, অথচ বইয়ের পর বই আমরা মুখস্থ করে গিলে খেয়ে ফেলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে ইসলামী আকীদার যেই বেসিক নলেজ সেগুলো আমাদেরকে দান করুন এবং ইসলাম অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।